সই বুখারি দুই হাজার পঁচাত্তর হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইর ইবনুল আওয়াব রদিয়াল্লাহ তাআলা আন আনি জুবাইর ইবনুল আওয়াব রদিয়াল্লাহ তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া লা আইয়া আকুজা আহাদুকুম আহবুলাহু ফায়রুল লাহু মিন আইয়াস আলান কি কয় দেখেন তোমাদের কোনো ব্যক্তি রশি নিয়া জঙ্গলে যাইবা যাওয়ার পথ লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ি রশি দিয়ে বাঁধবা বাঁধার পর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে চাইতে অনেক অনেক দামি দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ হাতে ভিক্ষা করার চাইতে হাত কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনে আল আদাবুল মুফরাদিন ইমাম বুখারির লেখা দুইশো নিরানব্বই নাম্বার হাদিস আমরিবুল আসি আল্লাহ তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন বা সাইলাইয়ার নবী সাল্লাহ আলহি ওসাল্লাম

আমি যুদ্ধের পোশাক পরলাম অশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি নবী করে কাছে যাওয়ার পর মাথা আল্লাহ এইভাবে আল্লা ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী উজু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকাইছে অনেকক্ষণ সুম্মা ত এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন মিয়া আম আমর ইন্নি উরিদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনিমতের মালের মালিক তোমাকে বানাবে আমর ইবনুল আস যখন শুনলেন নবী বললেন ওয়া ইন্নি আরগাবু লাকা মিনাল মালি সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমার আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি কারণ আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আবু ইব্রাহিম লাজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম রাব্বাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ

ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুভান তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা নাই নবীজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক মেয়ামতের তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন

ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাআওয়াহ বানায়া দেন বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ মানি দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে এমন বানায়া দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাাদ আতিব মাতআমাত তাকুন মুস্তাজাব আদ দাওয়া সাত হালালটা পবিত্র করো সাত খাবারটা পবিত্র করো সাত খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজাব আদ দাআ পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাব আদ হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাব আদ হয়ে যাবে তাহলে বলেন দুয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল গাইতে সূরা আল-আহক 114 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলহু মিম্মা রযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো ওয়াশকুরু নি'মাতাল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাও বলেন আর আলহামদুলিল্লাহ বলুন হালাল খাবো শুক্রিয়া আদায় করব আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নিয়ামত আল্লাহ রব্বুল আলমিন বাড়িয়ে দেবেন হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের নবেজি বলেন আল্লাহুম্মা জাল্লিস ক্ব আলি মুহাম্মাদিন উতা নবীজি আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহি সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মহাফানফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহু কুতুয়াও বিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয়দিনের খাবার আমি জি বলেন কাদ্দামা হিজাত লাহুদ এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া আরেকটা হালাল খাবেন আর আদায় করবেন আর আল্লাহ তো বলছে সুক্রিয়া আদায় করবার আমি আল্লাহ নেয়ামত আরো বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুল মিন ত্বয়িফাতিন মা রাজাকনাক আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল আরায়তুম মা আনজালাল্লাহু লাকুম মিন রিযকিন ফজাআলতুম মিনহু হারাবা ওয়া হালালনা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালন করো আর হারাম করো আল্লাহ আজি আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আলম্লাহিত আফ তারুল নাকি তোমরা আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবীন আল্লাহ আলহামদুল্লাহ শুক্রিয়া

আমিনাল হালাল আমিনাল হার নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সর হিসুন্না একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা আনাব দিল্লাহ হিন্দী মাসুল নদিয়ল লহতা আলা আনভুল খ আবদুল্লা ইদ্দিন মাসুদ নদী অল ল আনভূৰ বৰ্ণনা তিনি বলে ইয়া আজ্ঞিধান ইত্যাক হে মানুষ তোমরা আল্লাহ কি ভয় কৰিক অৰ্নেশনে তোমরা মধ্য মন্ত্ৰ অৱলম্বন কৰ এইবাৰ যেনে বলবো অনুবাদ্তা মন্দির শুনে কি বলে লা ইখমিল আবনাতুল ইসতিতাউর রিযকি আনতা তালুবুহু হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ্ না মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ পাইছে আবার দেখেন কি কয় লায়াক মিলাব নাকুম হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লায়াক মিলাব নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আর তুলুমুল হুবি মাসিল্লা হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আরে আমি কিছু সিস্টেম শিখে নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলা মায়ের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় ওই অফিসের মধ্যে তো লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াতও লেখা আছে আহাম্মাল্লাহ ভাই আহার মামা দিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই তাহলে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শোনেন দুটি ক্ষুদার্ত নেকড়ে বাঘ একটি বক্রির পালের মধ্যে পাঠাইয়া দিচ্ছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি ক্ষুদার্ত বাঘ পাঠায় দিছেন বকরি থাকবে না সব শেষ হবে কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা জিবানে জাইআন উসিলা ফি গনা মিন বিআফসাদালাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াস শারাফিলি দীনিহি নবীজি বলেন খুদার তো দুইটা বাগ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই খুদার তো বাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্ম তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা খদার্থ নেকড়ে বা বকরিন পালনের জন্য যতটানা ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল করতে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেকড়ে বাঘ জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নাম্বার হাদিসের বর্ণনা কলার সুরুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন বনি আদমের পা দুই পা নরবে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনতুম বিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনশাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনা কাসবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ওয়াফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইল এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান এলবিহি ফিমা বিমাজা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামে লস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাব দিয়ে করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছবি কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন খবর আছে আল্লাহ বুজার তফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতো বুঝেন নাকি যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিনি মিজি শরীফ তেরশো আটাত্তর নম্বর হাবিস হল আরহি সল্মান নফ আলি হুমসাল্লাম ন বেজি বলেন আর বলুন আনা দিন ই খালি লিখিন মাই ইউফা আলী ন বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুখক্ষকে যদি বন্ধু বানান আপনারে এটা সুখক্ষ বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে সেই সুখারির একটা বর্ণনা শোনায় আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বাবার সিদ্দিক আদি আল্লাহ এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমার যেন আশা সিদ্দিকার বানানো না কানা সিদ্দিক রদিয়াল্লাহ তালা আন গুলাম কানা ইগুলা হল খরাজ ফরাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আলুর একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রদিয়া আল্লাহ এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে বিশয়িন একদিন গিয়ে একটা নিয়াস আনার পর আবু বকর সিদ্দিককে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আ তাদেরি মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন পা কেন কি হইছে কুতুমতু তাকাসান্ত ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা উহসিলুল কাহানা ইল্লা আমলি কদাতুহু পা আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না ওইদাই মানুষেরে দোকা দিতাম আমাদের দেশেও বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 মধ্যে একজনের একটা কইছে এটা কোনোমতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রেপো কা বানায় এখানে নিয়ে আসে এগুলো মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এর বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে তাহলে কি বোঝা গেল হারাম পেটে এটা উনি সহ্য করলেন না এটা উনি করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল হাদিস একজন ব্যক্তি ব্যক্তি বিখ্যাত তার নাম তৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা সালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নেই সালা ইবনে মাইয়াস তিনি বলেন কিন্তু মান্নাজ দাঁত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম অ কদ্ তু জুনুমান লা আৰ ইল্লা কাবা ইত আমি কিছু গুনাহ করছি এই গুনাগুলা আমার কাছে কবিরাগুলা মনে হৈছে ফা জাকার তুজা আলি খাল ইদ্নে অমর আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছি আব্দুল্লা ইবনে অমর জানার পর বললেন কি কি গুনা করছো বল তো আমি বললাম কাজা অ কাজা ঐ ঐ গুনাহ ইবনে অমর বললেন মাইছাদ খা মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা পাওঁছ এইগুলা কবিরাগুলা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরকু বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অকতলু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মুহসানা সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুদ রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলুম আলী লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার কলফির অনু জাফির জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ও ইলখান ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাবিয়ে ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ও বুকা আগুলম আলী দাইনী মিনার লড়ুকু আপনার নাফরমানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে দেখেন সুদ খাওয়া আসে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে সাতাশো সাথে নাম্বার হাবিস সেখানে রসি সাল্লা সাল্লাহ বললেন মুবি আলম সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া চার নম্বরে সিরিয়ালে আকল রিবা সুদ খাওয়ার কথা কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন